জীবিত মেয়ে সৎকার বাবা মায়ের চাঞ্চল্যকর এই ঘটনা শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জের ভুটকিতে জানা যায় ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরই শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্ত নেন পরিবার সূত্রে খবর মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে শেষে আমবাড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ করে শুক্রবার পুলিশ কর্মীরা মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয় থানায় পৌঁছে জানতে পারেন মেয়েটি ভিন্ন ধর্মী এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকায় তার সাথে পালিয়ে যায় এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন কিন্তু কিছুতেই বাড়ি আসে রাজি না হয় শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন জীবিত মেয়ে সম্পন্ন করে ত্যাজ্য কন্যা করার কথা বলে যেমন ভাবনা তেমন কাজ শুক্রবার পাড়া প্রতিবেশীরা থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশান দাহ করে এদিকে মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলের শেষ বিদায় জানালেন এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকি এলাকায় মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয় আমি সেই কারণেই আজকে শেষ তৃপ্তি সম্পন্ন করতে চলেছি এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না আমার নাম নারায়ণ দে আমার মেয়ের নাম নেহা দেব আর আগামী কী ব্যাপার আগামীকাল হ্যাঁ আগামীকাল ধার্য করব ধার্য করছি তারপরে কোর্টে এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইন আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার সেইগুলো করব এতটুকু কবে কবে গেছে আপনার আমার মেয়ে গত মঙ্গলবারে গেল আজকে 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 চার দিন হতে চললো আজকে শুক্রবার আজকে চার দিন হল বয়স কত আপনার মেয়ের বয়স আপাতত টোয়েন্টি সিক্স ছাব্বিশ বছর সাথে কথা হয়েছে কিছু সব কথা হয়েছে থানায় গিয়ে মেয়ে রাজি হচ্ছে না আমাদের ফিরে আসবে না হ্যাঁ না আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে সবাই বুঝিয়েছে আমি বুঝিয়েছি বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে ভাই ভাই হয়ে পায়ে ধরেছে কারো কথা রাখেনি শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল আমরা ওখান থেকে থানার থেকে এসে আমরা কুসকুতো রেডি করে জ্বালাচ্ছি ব্যাস

যে আমি আমার মেয়ের জন্যই শোকাহত হলে হবে না আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসনিক ব্যাপারগুলো দেখে চিন্তাভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয় কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয় এটাই আমার বক্তব্য এটার জন্য যেন সুব্যবস্থা কয় মেয়ে আপনার আমার এক মেয়ে এক ছেলে এই জায়গাটার নাম কি বড় এই জায়গাটার নাম ভুটকিহাট পোস্ট অফিস ভুটকিডাঙ্গাপাড়া থানা ভরে আলো যে আমার মেয়ের নাম নেহাদি ঠিক আছে